ডক্টর ইউনূসের সরকার সফল হোক। সফলতা হলো তখনই যে দীর্ঘদিন আমরা ভোটের জন্য অপেক্ষা করছি। অনেকে বলেন ভোটের জন্যই কি পরিবর্তন হয়েছে নাকি? হ্যাঁ, ভোটের জন্যই তো পরিবর্তন, ভোটের জন্যই আমরা রক্ত দিয়েছি, নির্বাচিত সরকারের জন্যই আমরা রক্ত দিয়েছি, নির্বাচিত সরকারের জন্যই এই পরাজিত ফ্যাসিবাদকে আমরা বিতাড়িত করেছি। তা না হলে কিসের জন্য? নির্বাচনের জন্যই তো, নির্বাচিত সরকারের জন্যই তো। জনগণের ভোটের অধিকার যারা কেড়ে নিয়েছিল, সেই জনগণের ভোটের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্যই তো মানুষ রক্ত দিয়েছে। তা না হলে কিসের জন্য? নব্য বাকশালের জন্য? বাকশাল তো করতে চেয়েছিল শেখ হাসিনা, তার জন্যই তো মানুষ রুখে দাঁড়িয়েছে, রক্ত দিয়েছে। সেই কারণে বলি, গণতন্ত্রের বিশ্বাস করি আমরা, আপনারা গণতন্ত্রে বিশ্বাস করেন, মানুষের ভোটের রায়ের উপর আস্থা রাখেন। শেখ হাসিনা মানুষের ভোটের উপর আস্থা রাখে নাই। কেন রাখে নাই? কারণ সে আধিপত্যবাদী শক্তির পক্ষে এই দেশটাকে পরিচালনা করতে চেয়েছে, তাদের একটা বাজার হিসাবে এই দেশটাকে রূপান্তরিত করতে চেয়েছে। এই দেশে এর জন্যই এই দেশের জনগণের ভোটে শেখ হাসিনা নির্বাচিত হয়ে আসে নাই, ওই প্রতিবেশী দেশ ভারত থেকে তারে বসায় দিছে। তা আমরা তো নির্বাচনই চাই, আমার অধিকার আমি চাই, জনগণের অধিকার জনগণ চায়। পনেরো বছর যাবৎ কেউ ভোট দিতে পারে নাই, আর বলেন ভোটের ভোটের জন্যই কি পরিবর্তন নাকি? হ্যাঁ, ভোটের জন্যই তো পরিবর্তন।